ভাজাটা দেখো কত সুন্দর হয়েছে, ভেতরে একদম পুরো হয়ে গেছে, কোনো কাঁচা নেই একটুও।
I love you.
Hi friends, Village Premi YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। তো আজকে ভিডিও টাইটেল এন্ড থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরেছো যে আমরা কোথায় এসেছি। এই যে দেখতেই পাচ্ছ সর্ষে ক্ষেত, এই সর্ষে ক্ষেতের সর্ষে ফুল দিয়ে একটা সুন্দর আমরা একটা রেসিপি করব।
সর্ষে ক্ষেত।
তো কি রেসিপি করবো সেটা জানতে হলে অবশ্যই ভিডিওটা শেষ অবধি দেখতে হবে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই like, comment, share, subscribe করতে ভুলবে না।
like comment share করে দাও।
আমরা এখন এবার সর্ষের ফুল তুলে বড়া করব। এখন সুন্দর সুন্দর সর্ষে নিয়ে নিতে হবে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ মাঠে চলে এসেছি আজকে সকালবেলা, শীতকালে সকালে সর্ষে ফুলের আজকে চপ বানাবো আমরা। তো সর্ষে ফুল তুলে নেব ছোট ছোট সাইজ দেখে। এই সর্ষে ফুল পুরো মাঠে এখন সর্ষে ভরে গেছে, দেখতে পাচ্ছ একদম ফ্রেশ। তো আজকে আমরা এই ফ্রেশ ফুলের চপ বানাবো। তো সবাই মিলে তোল তোরা, এ তাড়াতাড়ি তোল।
তাড়াতাড়ি তোল, তাড়াতাড়ি তোল।
তো বেশ কিছুটা আমরা সর্ষের ফুল এখান থেকে তুলে নিই।
তো দেখো বন্ধুরা,
তো দেখো বন্ধুরা, সর্ষে ফুলটা দেখো কি সুন্দর লাগছে।
হয়ে গেছে তোদের সর্ষের ফুল তোলা?
হ্যাঁ, কমপ্লিট।
না না,
কমপ্লিট হয়ে গেছে।
তো দে দে কতটা দেখি সর্ষে ফুল তুললি। আমি তো এতটা তুলেছি, দেখি তোরা কতটা তুললি।
আমিও এতটা তুলেছি।
ওরে না, এ জিৎ কতটা তুলেছিস তুই?
এই জিত নিয়ে আয়।
এই যে এতটা।
ঠিক আছে, এতেই হয়ে যাবে।
দে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কতটা সর্ষে ফুল তুলেছি। তো এগুলো আমরা বড়া করতে থাকি। তো দেখতে থাকো কিভাবে আমরা বড়াটা করি।
তো এখানে আমাদের সর্ষের ফুলের রান্নার জন্য আজকে উনুন রেডি করা হচ্ছে। বুড়ো মাটিটা তুলে ফেলো। তো আমাদের কাঠের জোগাড় যন্ত্র এবার হলো, এই যে কাঠ নিয়ে এসছে।
তো কাঠ আমরা নিয়ে এসেছি অনেকটাই পাটকাঠি উনুন মোটামুটি।
এ বন্ধুরা দেখতে পাচ্ছ দুগলি, এটা দুগলি।
এটা কি এটা? হ্যাঁ, এই যে আমরা সর্ষের ফুলগুলো তুলে নিয়েছি। এবার আমরা এগুলো ভালো করে কল দিয়ে ধুয়ে নেবো। ভালো করে সর্ষের ফুল যদিও বেশি ধোয়া যায় না, হালকা করে অল্প করে ধুয়ে নেবো।
তো কলটা দেখতে পাচ্ছ একদম সামনে, সর্ষে ফুলের বাগানের মধ্যে কল। আমরা যাচ্ছি ধুতে, সুন্দর করে ধুয়ে নেব। কলটা ভালো করে চাপো, চেপে জলটা ফেলা দাও, কারণ মাঠের জল তো তেল টেল ওরা দেয়,
ভালো করে জলটা ফেলে নে। ঠিক আছে, দাঁড়া। তো আমরা সর্ষের ফুল ভালো করে ধুয়ে নিই।
তো বেশি ধোয়া যাবে না, যেহেতু সর্ষের ফুল ঝরে যাবে, নাহলে হালকা হালকা করে ধুতে হবে।
এত সুন্দর পরিবেশ, এদিকে পুরোটা আমবাগান, এদিকে লম্বু গাছ দেখতে পাচ্ছেন। আর এখানে ওনারা নতুন কিছু চাষ করবে, একদম ইয়ে করে বোনা। আর এদিকে পুরো মাঠটা পুরো সর্ষে ক্ষেত। গ্রামে পরিবেশে এত সুন্দর লাগে এই সর্ষে বাগান, সর্ষে যখন ফুল ফোটে সে আলাদাই সৌন্দর্য একটা।
চলো, এই যে আমাদের সর্ষের ফুল ধোয়া হয়ে গেছে পুরো ফ্রেশ করে,
আর এর আল থেকে এদিকে সর্ষে ফুলও ধোয়া হয়ে গেছে।
একদম পরিষ্কার আছে, সুন্দর। একটু বডিটা দেখিয়ে দে, একটু হাতটা, হাতটা মাসালটা।
একটু হাত দেখা, আরে না একটু চেস দেখা, সাবাস।
ওরে না সাবাস। তো আমরা আজকে সর্ষের ফুলের বড়া করব। তো সর্ষের ফুলের বড়ার জন্য কি কি লাগে এই যে দেখে নাও। এখানে আছে বেসন আছে, এটা আছে চালের গুঁড়ো, এটা আছে কর্নফ্লাওয়ার, লঙ্কার গুঁড়ো, লবণ আর এই যে হলুদ। তো প্রথমে আমরা আগে এই ব্যাটারটা তৈরি করে নেবো। তার জন্য প্রথমে বেসনটা দেবো পরিমাণ মতো, তারপরে চালের গুঁড়ো, এবার আমরা কর্নফ্লাওয়ার দিয়ে নেবো, হলুদ গুঁড়ো দেবো পরিমাণ মতো, লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। ভালো করে এবার মশলাটা মাখিয়ে নেবো। মশলাগুলো দিয়ে নিয়েছি সমস্ত কিছু একে একে। এবার ভালো করে ব্যাটারটা রেডি করে নেবো। তার জন্য পরিমাণ মতো জল দেবো। ভালো করে সুন্দর করে ফাটিয়ে নিতে হবে এটা, যাতে ভেতরে দলা দলা না থাকে। একদম সুন্দর করে পুরো একদম মাখনের মতো করে নিতে হবে, যাতে ব্যাটারটা বেশ সুন্দর হয়। যে দেখতেই পাচ্ছ কত সুন্দর। তো ব্যাটার আমাদের রেডি হয়ে গেছে। এবার আমরা সর্ষের ফুলগুলো দিয়ে নেবো।
কালারটা কত সুন্দর এসছে দেখতেই পাচ্ছ, একদম পুরো অসাধারণ।
মনে হচ্ছে ভাজার আগে আমরা খেয়ে নিই।
ভাজার আগেই খেয়ে নি। আর সর্ষের ফুলের বড়া সত্যিকার বলতে গেলে এমনি শীতের এই ঠান্ডার ওয়েদারে সর্ষের ফুলের বড়া না হলে ঠিক হয় না। এর সাথে ভালো লাগবে বিশেষ বিশেষ করে যদি পান্তা ভাত হয়, ঠিক আছে? কিন্তু আমাদের পান্তা ভাতের ব্যবস্থা তো নেই, আমরা শুধু সর্ষের ফুলের বড়াই আজকে খাবো। অন্যদিন হবে, অন্যদিন একটা ভালো সুন্দর রেসিপি তোমাদের সামনে নিয়ে আসবো, সেটা দেখতে হবে, ভিডিওটা কন্টিনিউ করতে হবে তার জন্য।
তো বন্ধুরা, আমাদের সাবস্ক্রাইবটা তোমরা করছো না, আমাদের 1K তাড়াতাড়ি করে দাও। আমাদের একটা স্বপ্ন আছে, তো সেটা তোমরা দেখতেই পাবে 1K তাড়াতাড়ি করে দিলে।
তো এদিকে আমাদের ব্যাটারটা রেডি হয়ে গেছে, পুরো ফুল দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এটা আধ ঘন্টা মতো রেখে দেবো, রেখে দিয়ে তারপরে আমরা কড়াই গরম করে পকোড়াগুলো ভাজবো। এটা হচ্ছে ইয়ের সর্ষে ফুলের পকোড়া, পকোড়া বড়া যেটাই বলো তোমরা আর কি। তো তার জন্য ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। তো চলো বন্ধুরা, আমরা ওইদিকে জোগাড় যন্ত্রগুলো করতে লাগি। তো আমরা কড়াই গরম হয়ে গেছে, তেলটা দিয়ে নিয়েছি। তো আমরা এই যে বেসন আর সর্ষের ফুল, এটা পুরো ব্যাটারটা আমরা অনেক আধ ঘন্টা মতো ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এবার কড়াইতে তেল গরম হয়ে গেছে, একে একে দিয়ে নেবো অল্প অল্প করে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ কত সুন্দর জাল হয়েছে। বেশি দিলে জড়িয়ে যাবে বলে আমরা অল্প অল্প করে দুবারে ভেজে নেবো। এখন অল্প কটা আছে, আর আরেকবারে ভেজে নেবো। দেখো কত সুন্দর জাল হয়েছে আমাদের। এর আগের উনুনটা মোটামুটি জ্বলছিল না, ওই জন্য আবার একটা উনুন আমরা রেডি করলাম। জাস্ট কালারটা দেখো অসাধারণ আসছে।
পকোড়াগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে।
আর এক পিঠটা সুন্দর মুচমুচে করে ভেজে নেবো। দেখতেই পাচ্ছ কত সুন্দর কালার এসছে।
তো আমাদের মোটামুটি বড়াগুলো ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কালারটা কত সুন্দর, লাল লাল করে ভেজেছি, একদম কুরকুরে কুরকুরে হয়েছে, ক্রিস্পি ভাবটা ভালোই আছে একদম।
আমাদের ভাজা অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। তো আমরা পাতার মধ্যে তুলে নেব। সব কিছু একদম দেশি স্টাইল, দেশি জোগাড়। আর পাতায় খাবার মজা গ্রামে থেকে, সেই মজাটাই আলাদা।
কালারগুলো দেখতেই পাও, দেখো পকোড়াগুলো দেখো শুধু অসাধারণ, পুরো একদম কুড়মুড়ে আছে দেখো, ঠিক আছে? তো আমাদের পকোড়া ভাজা হয়ে গেছে, এবার আমরা একে একে ওদের দিয়ে দেবো, দেখি ওরা খেয়ে জানাবে কেমন কি হয়েছে। পুরো
খুব ভালো, নাইস,
খুব সুন্দর হয়েছে, ক্রিসপিও হয়েছে।
খুব সুন্দর হয়েছে, একটু ক্রিসপি ক্রিসপি ভাব আছে এর মধ্যে।
তো আমিও নিই, খেয়ে দেখছি, সুন্দর হয়েছে। তো ভাজাটা দেখো কত সুন্দর হয়েছে, ভেতরে একদম পুরো হয়ে গেছে, কোনো কাঁচা নেই একটুও। অসাধারণ হয়েছে, একদম সুন্দর। তো তোমরাও এরকম ভাবে আমরা যেরকম ভাবে বানালাম সেরকম ভাবে তোমরাও বানিয়ে খেতে পারো বাড়িতে।
অসাম, নাইস। নাইস।
তো যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে, আর বেশি বেশি করে শেয়ার করে দাও বন্ধুরা। টাটা, বাই বাই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।
Tata, bye bye.